সুস্থ সমাজ আমরা গড়তে পারবো। মানুষের মধ্যে যে ভ্রাতৃত্ব বোধ সেটা দৃঢ় হবে। ভারতবর্ষের যে ঐতিহ্য, বিবিধর মাঝে মিলন ক্ষেত্র, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, খাদ্যাভ্যাস আলাদা আলাদা হলেও আজকে ভারতবর্ষ পৃথিবীতে অন্যতম নজির সৃষ্টি করেছে। একই দেশে পাশাপাশি আত্মীয়ের মতো বসবাস করে। এই নজির পৃথিবীতে বিরলতম। সেই নজিরকে আরো বেশি শক্তিশালী করে এরকম অনুষ্ঠান। তাই আমরা রাজনৈতিক দল হিসেবে যে উদ্যোগ নিয়েছি, আমি মনে করি সামাজিক সংগঠন যত আছে তারা বেশি বেশি করে এই ধরনের উদ্যোগ যত নেবে তত সমাজের কল্যাণ হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই অনুষ্ঠান করতে গিয়ে প্রতিনিয়ত বিভিন্ন রকম বিড়ম্বনা, বিভিন্ন রকম বাধার মুখে পড়তে হচ্ছে। যারা বাধা দিচ্ছে তাদের উদ্দেশ্য কি আমরা বুঝতে পারছি না। এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল বড়ালি ঘাট, সেখান থেকে সরিয়ে আমাদের বাধ্য হতে হয়েছে এরকম একটা গ্রামের মধ্যে নিয়ে আসতে। আমাদের অঞ্চল সভাপতিকে ধরে মারা হয়েছে অনুষ্ঠান যাতে না করতে পারে তার জন্য। ভাবা যায় না সমাজে এই ধরনের অনুষ্ঠান যত বেশি বেশি করবে। আমরা তো বলছি যারা অত্যাচার করছেন আমাদের উপরে তারা দায়িত্ব নিয়ে এরকম অনুষ্ঠান করুন, আমরা রক্ত দিয়ে আপনাদের অনুষ্ঠানকে সফল করব। আমাদের বন্ধুদেরকে আমরা বলবো সেখানে রক্ত দেন। আরে রক্তটা পাবে কে? মুমূর্ষ ব্যক্তি যার প্রয়োজন। রক্তের কোনো জাত হয় না, ধর্ম হয় না। রক্তের কোনো জাত হয় না, ধর্ম হয় না। বাঁচার জন্য মানুষের রক্তের প্রয়োজন হয়। এখন আমি এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে কিছু কথা বলার জন্য আমি ছাত্র ফ্রন্টের নেতৃত্ব রাকেশ বেরাকে এখানে আসার জন্য বলবো। আমাদের ছাত্র নেতৃত্ব রাকেশ বেরা আজকে এই মহতী রক্তদান উৎসবের সপ্তম দিন, আজকের এই দিন যাতে সফল হয় তার সাফল্য কামনা করে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন।
আমার অন্তর থেকে অভিনন্দন জানাই। আজকের এই সুন্দর একটা মুহূর্ত, খুবই আনন্দ লাগছে যে আমাদের এই রক্তদান খুব আনন্দের, কারণ আমরা যে মানুষের প্রাণ বাঁচানোর জন্য যে রক্ত প্রয়োজন তার আজকের আয়োজন করছি। সারা পশ্চিম বাংলা জুড়ে এই রক্ত হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ প্রত্যেকেরই শরীরে এই রক্ত বইবে। তো আমরা খুবই গর্বিত যে আমাদের রক্ত একজন অসহায় মানুষ বা একজন কি বলা যায়, যারা অ্যাক্সিডেন্ট হয়ে যারা দুরবস্থায় আছে তাদের এই রক্ত কাজে লাগবে, এতে আমরা খুবই গর্বিত। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের আজকে এই মহতি রক্তদান উৎসবের আজকে সপ্তম দিন। আমরা গত 14 তারিখ হাতিশালা 6 লেনে প্রথম শুভ সূচনা করেছিলাম। সেখান থেকে একদিন একদিন করে আজকে 7 দিনে পরিণত হয়েছে। প্রত্যেকটা দিন স্বতঃস্ফূর্ত মানুষের সহযোগিতায় এই রক্তদান উৎসব সম্পন্ন হচ্ছে। মানুষের ভালোবাসা, স্বতঃস্ফূর্ত উৎসাহ, উদ্দীপনা আমাদের এই পরিকল্পনা রক্তদান উৎসবকে সফল করার জন্য খুব পজিটিভ ভূমিকা নিচ্ছে প্রত্যেকটা মানুষ। রক্তদান মহৎ দান। রক্তদানের মধ্য দিয়ে যিনি রক্ত দেন তার যেমন উপকার হয়, যিনি রক্ত পান তিনি রক্ত পেয়ে মৃত্যুর মুখ থেকে তিনি ফিরে আসেন। চালতেবাড়ি অঞ্চল থেকে এসছেন মেহবুব ভাই, ওপরে চলে আসবেন। ভগবানপুর অঞ্চল থেকে ছোটু ভাই, আপনারা মঞ্চে চলে আসেন।
রক্তদান শিবির এখনো পর্যন্ত 70 পার হয়ে গেছে, তাই না? 100 পার হয়ে গেছে। আমি তখন দেখে এসেছিলাম, অনেকটা সময় হয়েছে, 100 পার হয়ে গেছে। এখনো লাইন দিয়ে সবাই রক্ত দিচ্ছেন। আশা করি মানুষের স্বতঃস্ফূর্ত যা সহযোগিতা, তাতে করে 300-র কোটা পার হয়ে যেতে পারে। এখন চালতাবেড়ে অঞ্চল আর মেহবুব ভাই আর আরেকটাকে ছোটু ভাই, এদেরকে বরণ করছেন আমাদের প্রাণগঞ্জ অঞ্চলের সম্পাদক রাহুল মোল্লা। পরিয়ে দাও, ফটাফট পরিয়ে দাও। রক্তদান এমন একটা অনুষ্ঠান, এমন একটা কি বলবো সামাজিক প্রোগ্রাম, যার মধ্য দিয়ে মানুষে মানুষের সম্পর্ক বাড়ে, মানুষের মধ্যে আত্মিক সম্পর্ক বাড়ে, বিভেদ কমে, মানুষের মধ্যে মেলবন্ধন গড়ে ওঠে, দূরত্ব কমে। এরকম অনুষ্ঠান যত বেশি বেশি করে করা যাবে, সমাজের মধ্যে নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বোধ গড়ে উঠবে, মানুষে মানুষের দূরত্ব কমে যাবে, সুস্থ সমাজ আমরা গড়তে পারবো, মানুষের মধ্যে যে ভ্রাতৃত্ব বোধ সেটা দৃঢ় হবে। ভারতবর্ষের যে ঐতিহ্য, বিবিধর মাঝে মিলন ক্ষেত্র, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, খাদ্যাভ্যাস।